হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। ভিডিওটি শুরু করার আগে এখনো তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ অনুষ্ঠিত দুই হাজার পঁচিশ ছাব্বিশ, মার্কেটিং তৃতীয় পত্র, সাবজেক্ট কোড বাইশ তেইশ শূন্য এক, নাম মার্কেটিং প্রমোশন। রকেট সাজেশন যে কোনো বিশেষ সাজেশন লাগলে ইমো এবং WhatsApp zero one nine one zero two one four three one nine এই নাম্বারে যোগাযোগ করবা। আজকে ভিডিওটি তোমরা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকবে। তোমাদের ক বিভাগে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলির প্রমোশন পরিকল্পনা কি? মার্কেটিং প্রমোশন কার্যক্রম সুষ্ঠু ও কার্যকরভাবে সম্পাদনা করার জন্য বাজারজাতকারী পূর্ব থেকে যে কর্মপন্থা বা নকশা প্রণয়ন করে তাকে বলা হয় প্রমোশন পরিকল্পনা। প্রমোশন বাজেট কি? প্রমোশন কর্মকাণ্ড সম্পাদনা করার জন্য যে পরিমাণ অর্থের প্রয়োজন তা নির্ধারণ করাকে প্রমোশন বাজেট বলা হয়। প্রমোশন মিশন কি অথবা মার্কেটিং প্রমোশন মিশনের সংজ্ঞা দাও। প্রমোশন বিভিন্ন হাতিয়ারকে সংমিশ্রণকে বলা হয় ও মার্কেটিং প্রমোশন মিশ্রণ। অযাচিত পণ্য কি? যেসব পণ্য সম্পর্কে ক্রেতাদের ধারণা থাকে না অথবা ধারণা থাকলেও ক্রেতারা ক্রয় করতে উদ্যত হয় না, সেসব পণ্যকে অযাচিত পণ্য বলে। পণ্যের জীবনচক্র কি? একটি পণ্যের জীবন দশা তাকে যেসব ধাপ বা পর্যায়ে অতিক্রম করতে হয় সেই পর্যায়ে পণ্যের জীবনচক্র বলেন। ক্যাটালগ মার্কেটিং কি? টার্গেট ক্রেতাদের কাছে পণ্যের ক্যাটালগ প্রেরণের মাধ্যমে পণ্য বিক্রয় প্রচেষ্টা গ্রহণ করাকেই ক্যাটালগ মার্কেটিং বলে। ফল বর্তন কি? প্রেরিত সংবাদের প্রেক্ষিতে যে প্রক্রিয়া ব্যক্ত করে তাকে ফল প্রবর্তন বলে। বিজ্ঞাপন কি? ভোক্তা বা ক্রেতাদের প্রভাবিত করার লক্ষ্যে অর্থ প্রদত্ত মাধ্যমে পণ্য, সেবা বা প্রতিষ্ঠান সংক্রান্ত যে কোনো ধরনের নৈর্ব্যক্তিক উপস্থাপনাকে বিজ্ঞান বলে, বিজ্ঞাপন বলে। ট্রানজিট বিজ্ঞাপন কি? বিভিন্ন ধরনের যানবাহন এবং পরিবহন টার্মিনালে বা স্ট্যান্ডগুলোতে যে বিজ্ঞাপন প্রচার অভিযান চালানো হয় তাকে ট্রানজিট বিজ্ঞাপন বলে। বিজ্ঞাপনের মাধ্যম কি? যে পন্থা বা বহনের সাহায্যে বিজ্ঞাপন প্রচার করা হয় তাকে বিজ্ঞাপনের মাধ্যম বলা হয়। মাধ্যম বলতে কি বোঝায়? তথ্য বা সংবাদ যার সাহায্যে প্রাপকের নিকট পৌঁছে তাকে মাধ্যম বলে। বিজ্ঞাপন আবেদন কি? বিজ্ঞাপন আবেদন বলতে বিজ্ঞাপন প্রতিলিপির অন্তর্নিহিত ক্রেতা আকর্ষণ ক্ষমতাকে বোঝায়। নৈতিক আবেদন কি? গ্রাহকদের প্রভাবিত করার লক্ষ্যে বিজ্ঞাপন প্রতিলিপিতে যখন নৈতিক কথা উপস্থাপন করা হয় তাকে বলা হয় নৈতিক আবেদন। যৌক্তিক শিরোনাম কি? যেসব শিরোনামে যুক্তিসঙ্গত বক্তব্য ও উপস্থাপনা দ্বারা গ্রাহকদের পণ্য বা সেবা ক্রয় উদ্যত করা হয় তাকে যৌক্তিক শিরোনাম বলা হয়। চিত্র কি?
বিজ্ঞাপন বক্তব্য বা আবেদনের সহজভাবে তুলে ধরার জন্য বিজ্ঞাপন ও প্রতিলিপিত যেসব চিত্রে বা ছবি ব্যবহার করা হয় তাকেই বলা হয় বিজ্ঞাপন চিত্রণ। বিন্যাস বা অসঙ্গ কি? বিজ্ঞাপনের বিভিন্ন অংশকে শৃঙ্খলভাবে বিন্যস্ত করাকে বলা হয় বিজ্ঞাপন বিন্যাস বা অসঙ্গ। ব্যক্তিক বিক্রয় বলতে কি বোঝায়? ব্যক্তিক বিক্রয় এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে বিক্রেতা ও ক্রেতাকে সরাসরিভাবে পণ্য বা সেবা বিক্রয় করা হয়। প্রাপক অপচয় বলতে কি বোঝায়? চূড়ান্ত বিক্রয় ও সাক্ষাৎকারের পূর্ব প্রস্তুতি হিসাবে ব্যক্তি ও বিক্রেতা ও ক্রেতা সম্ভাবনা ক্রেতা সম্পর্কে পূর্ব থেকে জেনে নেওয়ায় প্রক্রিয়াকে বলা হয় প্রাক অপচয়। বিক্রয়ের সেবা কি? বিক্রয়ের পর একটি নির্দিষ্ট সময়ের মাধ্যমে ক্রেতাদের যেসব প্রদানের প্রতিশ্রুতি প্রতিষ্ঠান থেকে দেয় তাকে বিক্রয়তার সেবা বলে। মুখোমুখি বিক্রয় কি? ভোক্তাদের নিকট সরাসরি উপস্থিত হয়ে প্রদর্শন বা ব্যাখ্যার মাধ্যমে পণ্য বা সেবা সামগ্রী বিক্রিয়ার প্রচেষ্টাকে মুখোমুখি বিক্রয় বলেন। গ্যারান্টি কার্ড কি? গ্যারান্টি কার্ড হল এমন একটি কার্ড যেটা দ্বারা কোনো জিনিস ক্রয় করা পর সেটা নষ্ট হলে মেয়াদ থাকাকালীন সময় জিনিসটিকে ফেরত নেওয়ার জন্য নতুনটি প্রদান করা। প্রত্যাশিত ক্রেতা অনুসন্ধান কি? কোম্পানির উদ্দেশ্য অর্জনে নিয়মিত ও প্রকৃত ও সম্ভাবনা ক্রেতা খুঁজে বের করা প্রক্রিয়াকে প্রত্যাশিত ক্রেতা অনুসন্ধান বলে। বুমেরাং পদ্ধতি কি? সাধারণত ক্রেতা বিক্রেতার পণ্য ও সম্পর্কে গ্রাহকের আপত্তিকর ও প্রক্রিয়া জানতে যে পদ্ধতি ব্যবহার করা হয় তাকে বুমেরাং পদ্ধতি বলা হয়। গণসংযোগ কি? যেসব প্রসারের কার্যক্রমের মাধ্যমে গণসচেতনতা সৃষ্টি করা, প্রতিষ্ঠানের প্রতি অনুকূল ভাবমূর্তি সৃষ্টি ও বৃদ্ধির মাধ্যমে বিক্রয় বাড়ানোর চেষ্টা করা হয় তাকে বলা হয় গণসংযোগন। টেলিমার্কেটিং কি? ক্রেতাদের সাথে টেলিফোনের মাধ্যমে সরাসরি যোগাযোগ করে পণ্য বিক্রয় প্রচেষ্টাকে টেলিমার্কেটিং বলা হয়। ই কমার্স কি? অনলাইনের মাধ্যমে পণ্য ও সেবা সামগ্রী বিক্রিয়ার জন্য ক্রেতা ও বা ভোক্তাদের নিকট উপস্থাপন করাকে প্রক্রিয়াকে ই কমার্স বলে। ফ্যাক্স মেল কি? টেলিফোন লাইনের সাহায্যে ফ্যাক্স মেশিনের মাধ্যমে কাগজ নির্ভরতা বার্তা প্রেরণ করা হয় তাকেই ফ্যাক্স মেল বলে। প্রত্যক্ষ বাজারজাতকরণ হচ্ছে এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে ভোক্তা সরাসরি ও যোগাযোগের মাধ্যমে পণ্য বা সেবা সামগ্রী বিক্রয় প্রচেষ্টা চালানো হয়। তোমাদের খ বিভাগ, ক বিভাগে আরো কয়েকটি প্রশ্ন রয়েছে। যাদের ক বিভাগ আজকের তোমাদের বিবিএ বিষয় ডিপার্টমেন্টের যে কোনো বিষয়ে শর্ট সাজেশনের জন্য আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে তোমরা শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নেবে। শর্ট সাজেশন থাকবে ক বিভাগে চল্লিশটি, খ গ বিভাগে থাকবে দশ থেকে এগারোটি করে। যাদের শর্ট সাজেশনগুলো লাগবে শুধু তারাই যোগাযোগ করবে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের যে কোনো বিষয়ে শর্ট সাজেশনের জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশনে তোমাদের প্রত্যেকটা ফাইলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা পিডিএফ ফাইলেরগুলো আমাদের ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। তোমাদের ডেমো আকারও দেখানো হবে যে সব বিষয়ের শর্ট সাজেশনগুলো অ্যাকচুয়ালি তৈরি আছে কিনা। খ গ বিভাগ সংক্ষিপ্ত রচনামূলক প্রশ্নবলী। প্রত্যক্ষ বাজারজাতকরণের সুবিধাগুলো আলোচনা করো অথবা প্রত্যক্ষ বাজারজাতকরণের সুফল সমূহ উপকারিতা আলোচনা করো। তারপর এখান থেকে তোমাদের হচ্ছে বিজ্ঞাপন ও প্রচারের মাধ্যমে পার্থক্য করো, প্রচারে প্রসারে ও বিজ্ঞাপনের মধ্যে পার্থক্য দেখাও, বিক্রয় প্রসারের কৌশলগুলো আলোচনা করো। তোমাদের কিছু গুরুত্বপূর্ণ টপিক আমরা তুলে ধরছি। তারপর হচ্ছে তোমাদের একজন উত্তম বিক্রয় কর্মীর গুণাবলী আলোচনা করো, একজন উত্তম তারপর হচ্ছে তোমাদের সম্ভাবনা ক্রেতা অনুসন্ধানের কৌশলসমূহ সংক্ষেপে লেখো, একজন বিক্রেতার সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের পণ্য সংক্রান্ত জ্ঞান অর্জন করা প্রয়োজন কেন। তারপর এখানে রয়েছে তোমাদের প্রতিলিপি রচনার ক্ষেত্রে কি কি বিষয় বিবেচনা করতে হয়, উত্তম শিরোনাম বৈশিষ্ট্য আলোচনা করো, উত্তম শিরোনামের বৈশিষ্ট্য আলোচনা করো। তারপর এখানে হচ্ছে তোমাদের উত্তম যোগাযোগ ও বৈশিষ্ট্যগুলো বর্ণনা করো। তারপর হচ্ছে কার্যকর বাজারজাতকরণ ও যোগাযোগ উন্নয়ন পদক্ষেপ সমূহ আলোচনা করো। বিজ্ঞাপন কার্যকারিতা পরিমাণ বলতে কি বোঝাও, বিজ্ঞাপনের কার্যকারিতা পরিমাপের পূর্ব ও পরীক্ষাগুলো ব্যাখ্যা করো। অ্যাকচুয়ালি তোমাদের যে কোনো বিষয় শর্ট সাজেশনের জন্য তোমরা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের যে কোনো বিষয়ের শর্ট সাজেশন আমাদের ভিডিও ডিসক্রিপশনে পিডিএফ ফাইল লিঙ্ক দেওয়া থাকবে এবং তোমাদের একটি ভিডিও দেওয়া থাকবে ডেমো আকারে যে তোমাদের সকল বিষয় শর্ট সাজেশনগুলো তৈরি করা আছে। ইনশাল্লাহ তোমরা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নাও এবং তোমাদের শর্ট সাজেশন হিসাবে কিছু পারিশ্রমিক হিসেবে কিছু নির্ধারিত মূল্য নির্ধারণ করা হয়েছে, যারা নিতে আগ্রহী শুধু তারাই যোগাযোগ করবে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। ভিডিওটি আজকের পর্যন্ত এখানেই শেষ করছি। ইনশাল্লাহ সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আর যাদের শর্ট সাজেশন লাগবে অতি তাড়াতাড়ি এই শর্ট সাজেশন সংগ্রহ করে নাও। আমাদের শর্ট সাজেশন থেকে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে, আটানব্বই থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে।